আসসালামু আলাইকুম viewers, welcome to Transportation of Bangladesh. আমাদের আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরতে যাচ্ছি ঢাকা থেকে রংপুর রুটে চলাচলকৃত বেশ কিছু স্বনামধন্য বাস কোচ অপারেটরের নাম, ভাড়া এবং কাউন্টার সহ বিস্তারিত সকল তথ্যাবলী। তো চলুন শুরু করা যাক। ঢাকা থেকে বৃহত্তর রংপুর প্রায় দুইশো ছিয়ানব্বই কিলোমিটার সড়ক পথে পাড়ি দিয়ে ঢাকা থেকে আপনাকে রংপুর যেতে হয়। এই দীর্ঘ সময় পাড়ি দিতে আপনার সময় লাগে প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা। আবার কখনো কখনো রাস্তায় যদি জ্যাম হয়, এই যেমন ঈদ কিংবা পুজো অথবা সরকারি বিভিন্ন ছুটি থাকে, তখন কিন্তু রাস্তায় যানজট আরও দীর্ঘ হয়ে যায়। তাই এই রুটে ভ্রমণ করার সময় আপনার জার্নিমেটি নির্ধারণ করে দেয় আপনার ভ্রমণ অভিজ্ঞতা কেমন হবে। ঠিক এরই কারণে আমরা ঢাকা হতে রংপুরের বেশ কিছু স্বনামধন্য বাস কোচ অপারেটরের মধ্যে দশটি বাস কোচ অপারেটরের নাম আপনাদের কাছে নিয়ে এসেছি। প্রথমেই যে বাস কোচ অপারেটর রয়েছে সেটি হচ্ছে hanif পরিবহন। hanif পরিবহন উত্তরবঙ্গে তাদের বহরে থাকা non A C Hino one J, Mercedes Benz, তার পাশাপাশি A C Volvo B nine R বাসগুলো দ্বারা যাত্রী সেবা দিয়ে যাচ্ছে। এই রুটে তাদের ভাড়া নির্ধারণ করা হয়েছে নন এসি চেয়ার কোচ আটশো টাকা এবং ভলভো বি নাইন আর তেরোশো টাকা। hanif পরিবহনের বাসগুলোতে আপনি ভ্রমণ করতে চাইলে আপনাকে কল্যাণপুর, আবদুল্লাপুর, নর্দা, কালশী, রাইনখোলা এবং মাজার রোড সহ বিভিন্ন কাউন্টার থেকে আপনি hanif পরিবহনের টিকিট সংগ্রহ করতে পারেন। এরপর আসি নাবিল পরিবহন। উত্তরবঙ্গে জনপ্রিয়তার সহিত রাজ করা একটি স্বনামধন্য অপারেটর নাবিল পরিবহন। তারা তাদের বহরে থাকা Scania, Hino one J A C, Hino R N eight এবং তার পাশাপাশি Hino A K one J non A C বাসগুলো দ্বারা যাত্রী সেবা দিয়ে যাচ্ছে, যেখানে ভাড়া নির্ধারণ করা হয়েছে Hino one J A C economic class এক হাজার টাকা, স্ক্যানিয়া বিজনেস ক্লাস পনেরোশো টাকা, আর এন এইট তেরোশো টাকা এবং Hino one J non A C আটশো টাকা। গ্রিন লাইন পরিবহন বাংলাদেশের এসি সেক্টরের রাজা গ্রিন লাইন পরিবহন। রংপুরবাসীদের ডাবল ডেকার এসি বাসের স্বাদ দেওয়ার জন্য গ্রিন লাইন পরিবহন তাদের বহরে থাকা ডাবল ডেকার বাসগুলো দ্বারা ঢাকা রংপুর রুটে যাত্রী সেবা চালু করেছে, যেখানে ভাড়া নির্ধারণ করা হয়েছে ষোলোশো টাকা। গ্রিন লাইন পরিবহনের বাসে যাত্রা করতে হলে আপনাকে কলাবাগান কিংবা কল্যাণপুর খালেক পাম্প কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে হবে। এসআর এবং এসআর প্লাস। এসআর পরিবহন তাদের বহরে থাকা Hino one J non A C, Hyundai এবং অশোক লেল্যান্ডের এসি এবং নন এসি বাস দ্বারা যাত্রী সেবা দিয়ে যাচ্ছে, যেখানে ভাড়া নির্ধারণ করা হয়েছে নন এসি আটশো টাকা, হিউন্দাই এসি কিংবা বিজনেস ক্লাস এসি বাস পনেরোশো টাকা। আগমনী পরিবহন উত্তরবঙ্গের অন্যতম একটি অপারেটর, যারা তাদের বহরে থাকা স্ক্যানিয়া বাসগুলো দ্বারা যাত্রী সেবা দিয়ে যাচ্ছে, যেখানে ভাড়া নির্ধারণ করা হয়েছে স্ক্যানিয়া এসি পনেরোশো টাকা এবং নন এসি আটশো টাকা।
আহাত পরিবহন। এই বাসটিও রিসেন্টলি বেশ জনপ্রিয়তার সহিত ঢাকা রংপুর রুটে সার্ভিস দিচ্ছে, যেখানে ভাড়া নির্ধারণ করা হয়েছে এসি এবং নন এসি উভয়ই সাতশো টাকা। বাসগুলোর টিকিট আপনি অনলাইনে কিংবা কল্যাণপুর খালেক পাম্প হতে অথবা কল্যাণপুর থেকেই সংগ্রহ করতে পারবেন। হেরিটেজ এক্সপ্রেস হেরিটেজ এক্সপ্রেস তাদের বহরে থাকা স্লিপার কোচ এসি এবং বিজনেস ক্লাস এসি আর নন এসি বাস দ্বারা যাত্রী সেবা দিয়ে যাচ্ছে, যেখানে ভাড়া নির্ধারণ করা হয়েছে স্লিপার কোচ বাস বারোশো পঁচাত্তর টাকা, এসি আটশো টাকা এবং বিজনেস ক্লাস বাস চোদ্দোশো টাকা। অরিন পরিবহন। অরিন তাদের বহরে থাকা hino ওয়ানজে এবং মার্সিডিজ বেঞ্জ এসি এবং নন এসি বাস দ্বারা যাত্রী সেবা দিয়ে যাচ্ছে, যেখানে সার্ভিসের মান উন্নয়নের লক্ষ্যে তারা প্রতিনিয়ত অরিন পরিবহনের বহরে থাকা hino ওয়ানজে এবং মার্সিডিজ বেঞ্জ নন এসি বাসের ভাড়া নির্ধারণ করা হয়েছে আটশো টাকা এবং এসি বাসের ভাড়া নির্ধারণ করা হয়েছে চোদ্দোশো টাকা। এর পাশাপাশি ঢাকা রংপুর রুটে অন্যান্য যে সকল বাস রয়েছে সেগুলো হচ্ছে আহনা পরিবহন, শ্যামলী পরিবহন, অনিতা এক্সপ্রেস, এনা ট্রান্সপোর্ট, শাহ আলী পরিবহন, শাহ ফতেহ আলী পরিবহন এবং অন্যান্য বেশ কিছু অপারেটর। এই সকলের বাসগুলোর মধ্যে শ্যামলী পরিবহন, এনা ট্রান্সপোর্ট, শাহ ফতেহ আলী, আহনাফ এদের ভাড়া নির্ধারণ করা হয়েছে আটশো টাকা এবং বাসগুলো ঢাকার মহাখালী, গাবতলী, আবদুল্লাপুর, নর্দা, কালশী এবং অন্যান্য সকল স্থানীয় কাউন্টার হতে টিকিট সংগ্রহ করতে পারবেন। অনিতা এক্সপ্রেস এবং শাহ আলী পরিবহনের বাসগুলো ঢাকার মাজার রোড, আসাদ গেট, গাবতলী থেকে যাত্রী সেবা দিচ্ছে, যেখানে ভাড়া নির্ধারণ করা হয়েছে সাতশো টাকা। এর বাইরেও ঢাকা রংপুর রুটে অনেক ধরনের বাস কোচ অপারেটর রয়েছে, এই যে বাস কোচগুলোর সার্ভিস অন্যান্যদের তুলনায় কম নয়। এখানে লক্ষণীয় যে বাসগুলোর ভাড়া প্রতিনিয়তই আপ অ্যান্ড ডাউন হয়। ভিডিওতে উল্লেখিত বাসগুলোর জার্নি রিভিউ খুব ভালো এবং তার পাশাপাশি বাসগুলোর অনেক বাসই অনেক বছর ধরে এই রুটে সুনামের সাথে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে। আপনারা চাইলে ভিডিওতে উল্লেখিত এই সকল বাসে ভ্রমণ করতে পারেন এবং আপনাদের জার্নি এক্সপিরিয়েন্সটি আমাদের সাথে শেয়ার করতে পারেন। একটি বিশেষ ঘোষণা, আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমরা বেশ কিছু ছবি এবং ভিডিও ফুটেজ ব্যবহার করে থাকি, যা দেশের বেশ কিছু স্বনামধন্য Facebook group, bus loving panel group থেকে গ্রহণ করে থাকি। এই ভিডিওগুলো এবং ফুটেজগুলোর জন্য আমরা ট্রান্সপোর্টেশন অফ বাংলাদেশের পরিবার থেকে সকলের প্রতি কৃতজ্ঞ এবং আমরা ট্রান্সপোর্ট আপডেটগুলো খুব তাড়াতাড়ি এবং খুব শীঘ্রই আপনাদের সামনে তুলে ধরার জন্য একটি ফেসবুক গ্রুপ খুলছি, যেখানে ট্রান্সপোর্ট রিলেটেড সকল আপডেট এবং সব ধরনের এক্সপিরিয়েন্স আমরা শেয়ার করতে পারবো এবং আপনি চাইলে আপনিও আপনার মন্তব্য অথবা আপনার ভ্রমণ এক্সপিরিয়েন্স সহ যে কোনো কিছু আমাদের গ্রুপে শেয়ার করতে পারবেন। গ্রুপটির লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আশা করবো আপনারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই গ্রুপে জয়েন হবেন এবং আপনাদের এক্সপিরিয়েন্স এবং আপডেট শেয়ার করে অন্যদেরকেও সুবিধা করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। For any kinds of news, reviews and updates about transports, stay with us. Transportation of Bangladesh.